আসসালামু আলাইকুম ভাইয়া, বাসা কোথায়?
জি, জামালপুর।
জামালপুর থেকে আসছেন ভাইটা। আমাদের অনেক রোগী নাক ডাকে, একদম কমন, অনেক রোগী নাক ডাকে। নাক ডাকার কারণ হচ্ছে অনেকে জানে না আসলে কেন নাক ডাকে। নাক ডাকার কারণ হচ্ছে আমাদের যদি গলার ভেতরে কোনো অবস্ট্রাকশন থাকে, মানে জায়গা না থাকলে বাতাসগুলো বাধাপ্রাপ্ত হয়, যেগুলো আমরা শ্বাস নিয়ে আসি, ঠিক আছে? নাক বন্ধ থাকলে, ঠিক আছে? আমি ভাইয়েরা দেখাবো, দেখি ভাইয়া, দেখেন ভাইয়ের এখানে এ পাশ জিহ্বাটা দেন একটু, এই পাশ মোটামুটি খোলা, তাই না? দেখছেন না, এ পাশ খোলা, বাট এ পাশ দেখেন একদম বন্ধ ভাইয়া। এ পাশে কোনো জায়গা আছে? এ পাশে কোনো জায়গা আছে? হ্যাঁ, একদম বন্ধ, ঠিক আছে? এ পাশ কমপ্লিট বন্ধ, দেখেন এই পাশ টোটালি বন্ধ, দেখেন এখানে টোটালি বন্ধ, ঠিক আছে? এখানে হাড় বাঁকা আপনার, এবং এখানে নাকের মাংস হাড় লেগে একদম ব্লক হয়ে গেছে। দেখেন ভাই, এটা দেখেন। এখন আমি একটু রোগীটার গলা দেখাই, ঠিক আছে? দেখি ভাই একটু গলাটা দেখি, এটা আপনারটাই দেখি, একটু দেখি ভাইয়া। হা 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 হা, দেখেন দেখেন কি অবস্থা ভাই, দেখছেন এগুলা? দেখেন এখানে বিশাল বিশাল টনসিল। ভাই একটু ডুব গেলেন তো ভাই, ডুব গেলেন তো, ডুব গেলেন, ডুব গেলেন, ডুব গেলেন, দেখছেন? ডুব গেলেন ভাই, ডুব গেলেন, লেগে যাচ্ছে ভাই, দেখছেন, দেখছেন? হ্যাঁ, তারপর না আলা জিহ্বাটাও বড়, ঘটনা বুঝছেন? দেখা যায় যে উনি যখন ঘুমাতে যায়, ঠিক আছে, ঘুমাতে গেলে কি হয়, আমাদের এগুলো সব পেছনের দিকে চলে যায়। তখন হচ্ছে কি হয়, সাথে সাথে আমাদের এগুলো ব্লক হয়ে শ্বাস নেওয়ার সময় এগুলো বাধাপ্রাপ্ত হয়ে নাক ডাকা উৎপন্ন হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন ভাইয়া?
জি জি।
আপনার দেখবেন নাক দীর্ঘদিন ধরে নাকটা বন্ধ, ঠিক আছে, গলাটা বন্ধ, এই কারণে বেসিক্যালি নাক ডাকে, ঠিক আছে? আমরা এগুলো আসলে নাকটা এবং যদি গলাটা ক্লিয়ার করে দিই, তার মিনস কি, নাক এবং গলা যদি আমি স্পেস করে দিই, নাক ডাকাটা বন্ধ হয়ে যায়। আমার তো বুঝতে পেরেছেন? টেনশন করার কিছু না ভাইয়া। হ্যাঁ, জামালপুর থেকে এত কষ্ট করে এখানে আসছেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন, টেনশন করার কিছু নেই। আমি আপনার কিছু নিয়ম কানুন শিখে কিছু চিকিৎসা দিব, একদম সুস্থ হয়ে যাবেন, টেনশন করার কিছু নেই। হ্যাঁ, ওকে ওকে, thank you.